নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে একটা ভিডিও বানাবো, আপনারা চাইলে নিরামিষও খেতে পারেন। আমি নিরামিষের মতনই করব, কিন্তু আবার মাছের কিছু থাকবে। এ দেখুন, আলু আর সজনে কেটে নিয়েছি, আর চাল কুমড়ো, চাল কুমড়োরই তরকারি হবে এটা। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। প্রথমে শুকনো কড়াইতে ভেজে নেব জিরে। জিরেগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন আলু ভাজার জন্য দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হতে হতে আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, মাছের মতো বলেছিলাম, চিংড়ি মাছের খোসা লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। গরম হয়ে গেছে, আলুগুলো এখন দিয়ে দেব। দুটো আলু কেটে নিয়েছিলাম আমি। এই নিরামিষ তরকারিটা আপনি যে কেউকে দিবেন, বলবে চিংড়ি মাছের গন্ধ আসছে, কিন্তু চিংড়ি মাছ কোথায় কেউ বুঝতেই পারবে না। চিংড়ি মাছের খোসা দিয়ে রান্না হয়েছে। হলুদ আর নুন দিয়ে একটু আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এখন চাপা দিয়ে দেব। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন কেটে ধুয়ে রাখা চাল কুমড়োগুলো ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম। চাল কুমড়োগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো 5 ফোড়ন।
এখন দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা সজনেগুলো। 2 মিনিটের মতো সজনেগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। এখন দিয়ে দেবো ভেজে রাখা চাল কুমড়ো। আগে তো ভাজাই আছে, তাও একটুক্ষণ ভেজে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ, সব কিছুতেই হলুদ আছে। আর দিয়ে দেবো নুন। এখন দিয়ে দেবো কয়টা কাঁচা লঙ্কা। চিংড়ি মাছের খোসার পেস্ট বানিয়ে নিলাম। এখন ছাঁকনা দিয়ে ছেঁকে দিয়ে দেবো। এই দেখুন, এইগুলো দিলে মুখে বাঁধবে, তাই এগুলো আমি ছেঁকে দিয়েছি। এখন চাপা দিয়ে দেবো কিছু সময়ের জন্য। চাপা খুলে দেখে নেব। চাল কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এখন দিয়ে দেবো সামান্য একটু চিনি। শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি।
chal kumror tarkari হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন চাল কুমড়োর তরকারিটা দেখতে কেমন হয়েছে, আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। খেতে কিন্তু এই সবজিটা খুবই ভালো লাগে, আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।